বাংলা, বিহার, উড়িষ্যার কে তাকে আশা দিবে, কে তাকে ভরসা দিবে, সেই ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান, মাশাআল্লাহ।
ইন্ডিয়ান 22 ফুট লম্বা, 23 ফুট পাশ। আর আরো কম আছে। বাঙালি যা বলবো তাই দামে দিব, বাঙালি যা বলবো ওই দামে দিয়ে দেবো। জান
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 4 ডিসেম্বর রোজ বুধবার 2024। আজকের এই বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী 2025 কোরবানি উপযোগী বলদ গরুর দাম জানাবে। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা দেখবো আজকের এই কুমিল্লা 14 গ্রাম মিরশান্নী গরু বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। মাহবুব ভাই নাকি? কি ভাই ভিতরে কি করেন?
আর দেওয়া না, দেওয়া রে ভিতরে তো ভাই। এ বাংলা, বিহার, উড়িষ্যার কে তাকে আশা দিবে, কে তাকে ভরসা দিবে, সেই ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান, মাশাআল্লাহ।
ইন্ডিয়ান 22 ফুট লম্বা, 23 ফুট পাশ।
ভাই কত ইঞ্চিতে ফুট হয়?
ফুট মুট নাই কোনো ভাই, দেখেন রাজস্থানি, একবার রাজস্থানি, একবারে অরিজিনাল।
রাজস্থানে, মাশাআল্লাহ। কয়টা আছে ভাই এগুলা?
সামিয়ানা অতায়ানা যা আছে আজকে প্রকাশ করা যাবে না, নাম প্রকাশ করতাম না।
যা আছে চাকরি থাকবে না।
আছে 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 আছে, যতক্ষণ লাগবে ততক্ষণই আছে,
জি জি, নাম বললে চাকরি থাকবে না।
এতক্ষণে আছে, যতক্ষণ কাস্টমার চাইবো এতক্ষণ দেওয়া যাইব।
যতক্ষণ লাগবে অতক্ষণই আছে।
মাহবুব ভাই এটা দাঁতছে কয়টা?
দাঁতে নাই এটা ভাই, দেখেন আপনি দাঁতছে এটা, একটা দাঁতে নাই।
কি দাঁতে নাই এত বড়? দেখি দেখি দেখি।
এ দাঁত দাঁত আটটা থাকে না, এ দাঁতে নাই এটা।
জি জি, আটটাই আছে।
আটটা আছে।
ভাই কত চাইবেন এটা?
ভাই চাইতাম না ভাই, ওই আমার বাবা লয়ে গেছে এটা, মায়া বিয়ে দিয়ে দিছি মোটামুটি।
কেন চাইবেন না? আচ্ছা আছে, লোক আছে, মায়ে বিয়ে দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই, দাম টাম নাই, চাচারে কইছি চাচা নিবে তো এটা নাকি চাচা?
কয়টা? ওই চাচার একটু সামনে আনেন, আমরা একটু কথা বলি। চাচা কি উদ্দেশ্য করে নিচ্ছিলেন?
না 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 থাক,
আচ্ছা আসতেছে না। কি অবস্থা বাজার? গরু কতগুলো আছে?
আছে যতক্ষণ লাগবে ততক্ষণ আছে,
2000 আন যতক্ষণ লাগবে।
কতক্ষণ আছে।
কিন্তু একটা বিষয় হচ্ছে জামাই জামাই ভাব দেখা যায়, ঘটনাটা কি ভাই?
বিয়া করছি, চুল পাইকা সব শেষ হয়ে যাবে।
বিয়ে করছেন, এটা কি বাড়িতে আবার জানাইতেছেন নাকি নতুন করে একটা করছেন কোথাও?
হ্যাঁ আচ্ছা, এখন গরুর খবর গল্প বাদ দেন, পাবলিক লাইভ করেন, লাইভ করেননি?
জি,
এখন গরু গরু 400-500 আছে, কোনো কথা নাই ভাই, কোনো কথা নাই।
কোনো কথা নাই, গোপন কথা। ওই যে মান্নান ব্যাপারে কি জানি বলতেছে এদিকে,
না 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 না, এই জানি কইছি
যা
সব তাল বাহানা চলতেছে গরু নেওয়ার জন্য।
আমি, এটা সরা,
হ্যাঁ
আমরা দেখি তাহলে এটা নিয়ে যাবো ভাই,
এটা লোকাল, এটা লোকাল, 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 এটা এটা লোকাল, লোকাল দিছি ভাই। না ভাই, আমি চাইছি যদি কোনো বাঘ থাকে, বাঘ যদি বাঘ থাকে তো নিয়ে যাবো, বাঘ থাকলে।
এটা নিয়ে যাবে, বাঘ থাকলে নিয়ে যাবে। মিরশান্নী হাটে গরু ভরপুর করে ফেলেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আপনি দেখেন না ভাই, লাইভ করেন, খেলা চলতেছে।
জি ভাই, জি এগুলা কত করে চাইছেন? জি
দামের কথা নাই, 1.5 লাখ করে দাম,
1.5 লাখ করে। এটা কি সাওয়ানা বেচা ভাই?
আর আরো কম আছে। বাঙালি যা বলবো তাই দামে দিব, বাঙালি যা বলবো ওই দামে দিয়ে দেবো। জান ওই দামে দেখেন সব সাদা, সব ইন্ডিয়ান এক্সপোর্ট,
ওই দামে দিয়ে দিবেন, সব সাদা। তাহলে আজকে মাহবুব ভাইয়ের খেলা চলবে মিরশান্নী বাজারে, বাজার ভর্তি।
বাজার ভর্তি গরু ভাই। জি
জি জি জি। কটা বিক্রি হয়েছে এ পর্যন্ত সকাল সকাল?
গেছে 120টার মতো গেছে।
এখন তো ভাই 10:35 বাজে,
আর আপনার বাজে, আমার বাজে, আমার সে 4টার সময় বুড়ো হয়, 4টার সকাল হয়ে যাওয়া
আপনার 4টার দিকে ভোর হয়, মানে সকাল সকাল ব্যাপারীর কাছে গরু বিক্রি করা শুরু করেন।
120-25 গেছে ভাই।
আচ্ছা বাপ ভাই যোগাযোগের নাম্বারটা বলেন তো।
হ্যাঁ যোগাযোগ নাম্বার কেন? এই তোরা বানাম ডাকো।
কাকা।
01741278599।
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
পাওয়া নিতে পারবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরা দেখতেছি এই মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে পুরো বাজার থেকে বলদ গরুর দাম জানাবো। এদিকে আরো একটি পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি ভাই 6টা যাচ্ছে ভাই।
দাঁতছে কয়টা এটা? 6টা দাঁতছে।
জি
কত চাইবেন এটা?
ভাই আপনার দাম চাই 220, নিলে ভাই 190 রাম ভাই।
190 রাখা যাবে।
জি জি
কেমন বেচা বিক্রি, কেমন টার্গেট?
ভাই বেচা টার্গেট তো মনে করেন 180-90 এরকম টার্গেট আছে।
180-র উপরে যেতে হবে নাকি?
জি জি
গরু কতগুলো আছে আজকে?
গরু আছে আজকে ভাই 36টা।
36টা।
জি জি
তাহলে আজকে পুরো বাজারে সবই বলদ আর বলদ নাকি?
সব বলদ আর বলদ ভাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন, আমরা দর্শকদেরকে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর নিশানি বাজারে বলেন আসতো পাইকারি আমরা গরু বিক্রি করে দেবো, যাতে গিরস নিয়ে যারা পাইলে দেন দুটো পয়সা পা।
পাইকারি গরু বিক্রি করেন।
হ্যাঁ পাইকারি গরু বিক্রি করি আমরা
আচ্ছা ঠিক আছে ভাই, গরু নিয়ে আসেন, আমরা দেখাবো। ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
সুলতান ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই,
এগুলা কত করে চাইছিলেন?
লাট চাওয়া তো ভাই
লাট বলতে এই যে এখানে সাদা মনে হয় 6টা আছে না 5টা আছে?
না, এতে সাদা আর আছে তো, সাদা সাদা আছে 15টার মতন।
গরু আছে।
15টা। তাহলে তো এগুলো হাইট একই রকম নাকি?
হাইট একরমে, অথচ 19-20 আর কি।
আচ্ছা এদিকে একটু আসেন তো, এই সাদা গরুটা যেটা শিং মাথা বড় দেখা যাচ্ছে, এটা সিঙ্গেল চাইবেন কত?
জি, এটা চাওয়ার দাম 65।
65।
জি, বাজার দাম পাইছিলাম 45 পুঁজিতে, 150 হলে বেচা বিক্রি, 150 হলে বেচা বিক্রি আর কি।
কত বলছে বাজারে ভাই? 45 পর্যন্ত দাম পাইছেন, 1.5 লাখ হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বাজারে, মনে হয় কি কেমন মনে হচ্ছে এখন?
বাজারে অনেক টুকটাক কাস্টমার আছে তো, দেখা যায় বেচা কিনি হইব, আছে কিছু কাস্টমার দেখা যাচ্ছে।
সকাল সকাল মানুষ আসতেছে। আচ্ছা ওইদিকে আপনার সাদা অনেকগুলো গরু আছে একসাথে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এগুলা কত করে চাইছেন সাদাগুলা?
এই সাদাগুলো এভারেজে মনে করেন একদিকে আছে, এভারেজ যদি 15টা গরু আছে সাদা, যদি কেউ নিতে চায় 32 করে লাখ রাখেন।
32, 1,32,000 করে লাট রাখবেন।
জি হ্যাঁ হ্যাঁ, ছোট বড় আছে।
তার মানে আমরা যদি এখন ভিডিওটা ছাড়ি, কেউ যদি আজকে হাটে আসে, এই দামের থেকে কত কমাবেন?
জি,
বাড়াইতে তো পারবেন না, সুযোগ দিবেন, সুযোগটা কি দেওয়া যাবে?
যদি আপনার ভিডিও দেখে আসে 28 করে রাখা যাবে, 28 করে রাখা যাবে, এতটুকু অর্থ আর এর নিচে পারা যাবে না।
28। আচ্ছা, আর যদি আপনারা আসেন অবশ্যই গরু দেখবেন।
আবার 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 যদি সিঙ্গেলে নিতে চায়, সিঙ্গেল নিলে আবার 40-এর উপরে রাখবো। আবার তো কইবো বলে 28 করে বলেছেন, 30 করে আমাদের আবার দাম বেশি যাইতেছেন।
আচ্ছা জি জি
সিঙ্গেল যদি একটা না একটা তো বালাসে নিব, কথা হচ্ছে বোঝেন না, সরস নিব, আবার নিরস্বদ নিব না।
জি জি
এ যেরকম এটা নিত না, এটা আবার 25 হলে বিক্রি করলাম।
25।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি ভিডিও দেখে আসেন, গরু যদি পছন্দ হয় লাট আকারে গরু সবগুলো 25,000 টাকা করে দেবেন। ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ দিয়ে দিব, যান ইনশাল্লাহ, যান ইনশাল্লাহ দিয়ে দিব, ইনশাল্লাহ ইনশাল্লাহ 15টা করে দিয়ে দিব, যান যদি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। 15 টাকা করে আপনার।
লাভ লস তো আছে ব্যবসার মধ্যে, লাভ লস আছে।
জি জি, লাভ লস আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবসার মধ্যে লাভ লস আছে, লাভ হইব লস হইব। এক সপ্তাহ লস দিব 1 লাখ, আর এক সপ্তাহ 1.5 লাখ কামাই করবো, 50 তো বের হইব।
জি জি,
ব্যবসা লাভ লস মিলিয়ে ব্যবসা।
এটাই
আর যদি এই লাভ করে এটা লাভ না, এটা ব্যবসা না, না না, এটা আবার সুদের মধ্যে হয়ে যাবো গা।
এটা ব্যবসা না, সুদের মাঝে হয়ে যাবে।
সুদ আসতেছে আসতেছে, অথচ না ব্যবসা লাভ লস আছে।
জি জি, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই,
01837367046।
এই নাম্বারে যোগাযোগ করে বাজার আসতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, বাজারে আসা নিলে ভালো হয়, মোবাইলের থেকে বাজারে নিজেরটা নিজে চাইয়া কেনাটাই উত্তম।
গরুর শিং মাথা ঘুরে দেখে নেবে।
শিং মাথা চাইয়া, মানে ঠ্যাংগুলা চাইয়া নিজেরটা নিজে চাই। অনলাইনে গরু কিনলে মনে করে সাথে দেখা গেছে মোবাইলে ভিডিও দেখা যাইতেছে ভালো, আগার দেওয়া শিংটা কাটা, অথচ নিচেতে ফসা গলা, কত সব জন্য নিজেরটা নিজে চাইয়া কিনে নিব, 15টা নিলে 15টা চাইয়া নিব, একটা করে নামাই দিব, আমরা নামাই দেখানোর লাগে প্রস্তুত আছি।
জি, প্রস্তুত আছেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা সুলতান ভাই, ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলছেন আপনি। আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।
দর্শক, এদিকে জসিম ভাইকে দেখা যাচ্ছে একটি গরু নিয়ে কথাবার্তা চলছে নাকি ভাই?
হ্যাঁ ভাই চলছে।
কোন গরুটা?
এটা
এটা এটা দাঁত কয়টা? এটা দাঁতা শেষ, পালা উপযোগী না মাংসের?
দাদা শেষ, সদাত সদাত মাংস আছে ভালো আছে।
কত চাইছিলেন?
আমি চাইছি চাওয়ার দাম 220।
220। আঙ্কেল দাম বলছেন মনে হয়, কত বলছিলেন?
বলছি তো 1,10,000 কই।
1,10,000 বলছেন। কি উদ্দেশ্যে পালন করবেন?
না না, পালন অনুষ্ঠান।
অনুষ্ঠান, অনুষ্ঠানের জন্য 1,10,000 বলছেন।
গোস্ত কতলা আছে আঙ্কেল? জিগান আমার না
গোস্ত হাঁস মনের হিসেব করছি রে।
5 মিনিট না 5 150 দিয়ে এমনি দামাইয়ে, 150 দিয়ে এমনি দামাইয়ে।
530 দাম আসে। আচ্ছা আচ্ছা, বলবে যেহেতু সকাল সকাল বাজার আসছে। জসিম ভাই, গরু কতগুলো আছে আজকে?
গরু আছে 10টা 15টা,
15টা। বেচা বিক্রি হয়েছে?
একটা বেচছি ভাই।
আচ্ছা, একটা বিক্রি হয়েছে।
জি
এগুলো সব আপনাদের?
এই ছোটো গরু আমি কিনি না, আমার গরু সাইডে বেড়ে আছে ওই বাসা গরু, বাসা বাসা গরু।
মানে বড় বাছাই করে গরু কিনেন? এটা কত চাইছিলেন?
এটা চাওয়ার দাম 195 চাওয়া দাম।
195। কেমন বেচা হবে এটা ভাই?
বেচা হবে কাস্টমার লোকে না, আমি তো চাইতাম 195 বেচতে।
আচ্ছা, একটা ধারণা দিলে তো হয়তো যারা ভিডিও দেখে তারা বুঝতে পারবে আর কি। সাইডে আসেন, ক্যামেরার সামনে দাঁড়াইলে কেমনে কি হবে?
এটা 80 দু বেচার একটা টার্গেট, 80 বেচার একটা টার্গেট রাখে।
80 বেচার টার্গেট। ওজনটা কেমন আছে ভাই?
সন্ধ্যা 5.5 মণ।
5.5 মণ। দাম বেশি হয়ে যায় না?
দাম বেশি হইব, পাল্লা নিলে দাম একটু বেশি হয়, পালা করে একটু বেশি নেয়
পালা গরুর দাম বেশি, কিন্তু যারা গরু পালন করে পরে তো বিক্রি করতে আসলে আবার দাম নাই।
না। দাম আছে ভালো, 50,000 তেমন চলে। কুরবানি কুরবানি কিনি, কুরবানির শখে কিনা আমি গোস্ত এবেলা গোস্ত চাই না তো, এবেলা সুন্দরটা 12 মাস গোস্ত খায় মানুষ।
কিনেন আপনি? আমার পরিচিত অনেক, তাই আমার পরিচিত অনেক খামারে তো বলদ আছে, তো 50,000 টাকা মন কিনবেন
বাজার খাইলে কিনে আমাকে 60,000 তো কিনা লাই, খাইলে বাজার খাইলে তো কিনি
বাজার খাইলে? আচ্ছা আচ্ছা, জি বুঝতে পারছি, কথার কোনো ভ্যালু নাই এই কথার ভাই।
না, বেরো নাই কি
যে ওই যে 50 বলছিলেন, যেটা লিগেল সেটা বলবেন।
এবেলা বেচা যায় তো কুরবানিতে 60,000 টাকা মন বেচা গেছে, আমরা চান্দি না।
সব গরু না ভাই, দুই একটা গরু হয়তো সৌন্দর্য দেখে। এটা কত চাওয়া দাম? এটা শিংমাথা ভালো আছে।
এ চাওয়ার দাম 200, 200
200। বেচা কিনি কেমন হবে? 70?
না আর বেশি আছে।
আরো বেশি লাগবে, আরো বেশি লাগবে। আচ্ছা আচ্ছা, ওই যে এদিকে ভাই একটা আনতেছে, এটা জি লাল গোলাপ, মাশাল্লাহ।
আরে লাল গোলাপ ভাই রে, লাল গোলাপ, লাল গোলাপ।
ভাই এটা কত চাইবেন?
চাওয়া দাম 250, 2.5 লাখ।
2.5 লাখ। কত রাখা যাবে বেচা?
দুইয়ের উপরে নিচে নাই।
দুইয়ের উপরে। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
01852011736। আসেনি তামান্না বাজারের মুখ করে দেন কেমনে?
জি জি।
এ দেখছেন নাকি? আরে খাইছে রে।
সাদাটা কত চাইবেন?
চাওয়াটা 220 চাওয়া দাম, 75 মূলাইতেছে ভাই।
220 চাওয়া দাম। 75। খাবার দাবার খায় তো ভাই?
ও ঢাকার এক পাটি সব সব।
সব খায়, সব খায়। আচ্ছা জসিম ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওকে।
দর্শক, আজকে আপনাদেরকে বাজারে ব্যবসায়ী বলেন, অন্যতম একজন ব্যাপারী বলেন, আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো হাটে আসেন, সবাই আপনাকে চেনে, কিন্তু আপনি ক্যামেরার আড়ালে থাকেন
জি আড়ালে থাকে যে মিডিয়ার সামনে কমাই আর কি, সমস্যা নাই।
মিডিয়ার সামনে।
সবার তো ইয়া দেয়া দেয়া যায়, সবাই উড়াইতেছে না।
জি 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 জি। গরু কতগুলো আছে?
গরু আছে ইয়া 46টা।
এই পাশে ওই পাশে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো লাট কত করে চাইছিলেন লাট আকারে?
লাট এক মানে 1 লাখ 30 25 এই আর কি, এগুলা
এগুলো দাঁত বয়স কেমন করে?
এই 4টা 6টা।
4টা 6টা। বেচা কিনে কি শুরু হয়েছে আজকে?
জি টুকটাক হইতেছে, হইব ইনশাল্লাহ।
টুকটাক হইতেছে।
জি এখানে আসিল কম তো মানুষ চলে আসে এখানে।
জি জি। মিশানি বাজার হাসিল কম
হাসিল কম হিসাবে মানুষ চলে আসে, গরু বেচাকিনি বেশি হয়, গরু আসে বেশি, বেচাও বেশি হয়।
বেশি হয়। এই যে এই গরুটা মনে করেন কত বেচা বিক্রি হবে?
এটা ধরেন দাম চাইছে 1,45,000, 25 30।
আচ্ছা, 25-30 দিয়ে যদি কেউ কিনে নেয়, হাসিলটা কত নেবে?
হাসিল নাই মনে হয় 700 600 না 700 500 500 600 নেয়।
500-600 নেয়, মানে হাসিল তুলনামূলক অনেক কম।
অনেক কম।
জি জি,
এরাও গরু পিস হিসাবে নেয় আর কি, ইয়া হিসাবে নেয় না।
গরু ফিজ হিসেবে নেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ সুন্দর একটি ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমরা দেখতেছি এদিকে ওয়াদুদ চাচাকে আমরা কথা বলার চেষ্টা করবো আজকে বাজারে ওনারা কোথায় কি পেয়েছে নাকি। বাজারে শুধু গরু ভরপুর করে ফেললেন। খুব সুন্দর সুঠাম দেহের একটি তাজা গরু।
এইটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কোথাও কি কিছু পেয়েছেন নাকি আপনারা?
জি
আজকে বাজারে বলদ ব্যাপারী যারা আছেন সবাই অনেক বলদ নিয়ে আসছে আজকে।
আনছে যার যার ব্যবসার হিসাবে তেতে আনছে, আমদানি একটু বেশি।
আচ্ছা, আমদানি বেশি নাকি? জি, কতগুলো আছে আপনার?
আজকে আঙ্গ গরু বেশি নাই তো, 23টা আছে।
23টা। দেখছেন 23টা গরু আছে, তারপরে হলো বেশি নাই। তার মানে ওনারা 50টা 80টা গরু রেগুলার আনে।
না না, দুই গাড়ি তাহে 40টা তাহে,
জি জি। সাদাটা কত চাইছেন গরু?
ওরা ওনার কাছে 42 চাইছে।
ও বাইরের কাছে ভাই কত বলছিলেন?
আমি 20,000 বলছি।
20।
তো এই লোকে যে এই দামটা কইছে, দামটা কি আপনার মনে কি কয়, লিগেল কইছে নাকি?
এই মেয়ে তো কয়েকদিন কি আমি আর 5,000 টাকা বেশি বলছি, ওর মনে বলতেছি।
জি জি, আস্তে আস্তে বাড়বে, এখন তো মনে করেন 11টা ভাজা নাই।
না, ওনার তো এই টাইম পাইতো না তো, এটা আরেক কাস্টমার হয়ে রয়েছে।
জি আচ্ছা, কষাই
হ্যাঁ, এটা হইলো লোক কাস্টমার, হ্যাঁ ঘুরতে আসছে, দাম কয়ে গেছে।
দাম বলে গেছে,
তো ওনায় তো এই ঘুরে নাইলে তো এইটা আর ওনায় পাইতো না, এর লেগে বলছি ওনার কাছে ছোটো দাম, এর কাছে আছে 50, এর কাছে আছে 42।
পাইব না, মানে চিন্তা করছেন ওনার বাগে যাক।
যাক, কারণ হ্যাঁ ব্যাপারই দু সাইডে নিব।
আচ্ছা, ব্যাপারে ওজন কেমন হবে এটা?
এটা 4.5 মন আছে, একেবারে পাকা,
পাক্কা 4.5 মণ হবে? পাক্কা 4.5 মণ।
একবার 4.5 মন।
কি অবস্থা? এই লাট কত করে চাইছিলেন?
লাস্ট চাইছি লাট তো আবার ওখান দিয়ে বেশি দামের আছে, এখান দিয়ে আছে, ছোট বড় আছে।
ছোট বড় আছে। এভারেজ কেমন পড়বে?
এই 35-40 করে পড়বে।
35-40 করে পড়বে। বেচা কিনে কি দুই একটা শুরু হয়েছে আজকে?
না হনো হয়েছে না, আলহামদুলিল্লাহ রেডি করতেছি, হবে ইনশাল্লাহ হবে।
এখন আলহামদুলিল্লাহ হয় নাই। গরু রেডি করতেছেন নাকি? ইনশাল্লাহ হবে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাসুদ ভাইকে দেখা যাচ্ছে। মাসুদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। গরু দেখাচ্ছেন মনে হয় কাস্টমারকে।
জি ভাইয়া, কাস্টমারে গরু দেখাচ্ছি।
কয়টা?
গরু ভাইয়া এটাই চাইছে, হ্যাঁ পালার জন্য।
এটা পালার জন্য? পালার জন্য, মাশাআল্লাহ একদম সুন্দর।
দেখেন ভাই, দেখেন
দাঁত কটা ভাই?
দাঁতে ভাই 6টা, দাঁতা শেষ, দাঁতা শেষ।
দাঁতা শেষ। 6 দাঁতের গরু মিরশান্নী বাজারে কাস্টমার দেখতেছেন, পালা উপযোগী একটা গরু।
দেখেন কাকা, দেখেন।
জি জি, খুব সুন্দর। দাম চাইছেন নাকি ভাই?
না দাম চাই না ভাইয়ের, পছন্দ হলে দাম চামু।
পছন্দ হইলে, পছন্দ হইলে তারপর।
হ্যাঁ ভাইয়ের যদি পছন্দ হয়, কাকা পছন্দ হয়
জি জি, দেখতেছি আমরা, ওনারা আলোচনা করতেছেন, দেখতেছেন
দেখেন। ধরো
হচ্ছে না এটা পছন্দ। আমরা দেখাবো আজকের মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে গরু।
ভাই, লট 35, লট 35, লট দাম চা 40, লট 35, এই লট যা আছে 35।
এই লাট যা আছে এভারেজ নিতে, এভারেজ নিলে 35 টাকা যাবে।
হ্যাঁ দাম চা 40।
আচ্ছা মাসুদ ভাই নাম্বারটা বলেন তো।
01890362455।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।